বিশ্বের নানা জানা অজানা প্রশ্নোত্তর পর্বে আজকে সাদিয়াকে জানাচ্ছি welcome. আমরা সরাসরি প্রশ্নোত্তর পর্বে চলে যাচ্ছি, আপনি কি রেডি?
অফকোর্স।
আচ্ছা বলেন তো, মায়ের শ্বশুরের নাতির ছেলের দাদা আপনার কি হবে?
আমার দাদা।
হ্যাঁ,
আমারও তো দাদা হবে।
কি হবে?
তাহলে
মায়ের শ্বশুরের নাতির ছেলের দাদা।
মায়ের শ্বশুরের নাতি, শ্বশুর মানে আমার দাদা, দাদার নাতি, নাতির ছেলে, ছেলের দাদা, নাতি নাতি নাতি, আমি আমার ছেলের দাদা, আমার ছেলে হইলে দাদা কারে বলবে?
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ,
আমার বাবা না, সরি, আমার শ্বশুর।
আপনার জায়গাতে একটা ছেলেও হতে পারে না?
জানি না, আমি মেয়ে তাই আমি এটাই বলবো, আমার শ্বশুর। এইটাই নেন, এইটাই নেন।
আচ্ছা আচ্ছা নিলাম। আচ্ছা অডিয়েন্স, আপনারা জানান যে আপু যে উত্তর দিয়েছে সেটা সঠিক কিনা। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। বিয়ের পর মেয়েরা বাবার কোন জিনিস ফেরত দেয়?
পদবি।
শিওর? নিব?
বিয়ের পর আর বাবার পদবিটা থাকে না, তখন স্বামীর পদবিটা নিয়ে মেয়েদের বাঁচতে হয়, তো বাবার পদবিটাই ফেরত দেওয়া হয়।
মেয়েরা কত স্বার্থপর না, ধাম করে একটা ফেরত দিয়ে দিল।
না, ধাম করে কেন ফেরত দেব?
এই যে বিয়ের পরে হচ্ছে জামাইরা।
পদবিটা যতই আপনি ফেরত দেন না কেন, বাবার মানে ভালোবাসাটা তো আর ফেরত দেওয়া হয় না, ওটা তো থাকে।
আচ্ছা অডিয়েন্স, আপনারা জানান যে আপু যে উত্তর দিয়েছে সেটা সঠিক কিনা। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। কোন দেশে পুরুষ মানুষ নেই বা কোন দেশে ছেলে নেই?
কোন দেশে ছেলে নেই?
হ্যাঁ,
সব দেশে ছেলে আছে, কোন দেশে ছেলে নেই?
চিন্তা করেন, এমন একটা দেশ আছে যেখানে ছেলে নাই, পুরুষ নাই। আপনার হাতে 5 সেকেন্ড সময় আছে, এর মধ্যে উত্তর দিতে হবে।
কোন দেশে ছেলে নেই? সন্দেশ।
শিওর?
শিওর, সন্দেশ। হ্যাঁ, এই দেশে তো ছেলে নেই, সন্দেশে ছেলে আসবে কোথা থেকে? ছেলে নেই। সন্দেশ।
আচ্ছা অডিয়েন্স, আপু যে উত্তর দিয়েছে সেটা সঠিক কিনা আপনারা হচ্ছে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you আপনাকে।